নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি কি রেসিপি দেখাই দেখো বন্ধুরা, খুবই নতুনত্ব আর বাচ্চারা যেটা খেতে চায় না তাই দিয়েই আজকে আমি একটা স্বাস্থ্যকর রেসিপি তৈরি করব। ভিডিওটি দেখতে থাকো। দেখো আমি কেক করার সব রকম সরঞ্জাম নিয়ে নিয়েছি, আর কেকটা তৈরি করব যা দিয়ে সেটা তোমরা দেখতে পাবে। প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিলাম হাফ কাপ মতো লিকুইড দুধ, দু চামচ নিয়ে নেব চিনি, আর চিনি আর ব্যবহার করব না আমি। এবার এটা ভালো করে একটু গুলিয়ে নেব। চিনিটা দুধের মধ্যে গুলে গেলে এর মধ্যে যেসব উপকরণ মেশাবো তা হলো, তার মধ্যে একটা উপকরণ হচ্ছে পাকা পেঁপে। এটা আমার গাছ পাকা একদম পেঁপে, এতটাই ভালো মিষ্টি। এটা দিয়ে আমি আজকে কেক বানিয়ে তোমাদের দেখাবো। বাচ্চারা অনেক সময় পাকা পেঁপে খেতে চায় না, কিন্তু পেঁপের উপকারিতা তো জানোই। আর ডিসেম্বর মাস কেক তৈরিরও মাস, এই সময় ফ্রুট কেক আমরা করেও থাকি। আর পেঁপে দিয়েও যে এত সুন্দর একটা ফ্রুট কেক তৈরি হয় সেটা আজ দেখতে পাবে। দেখো আমি চামচ দিয়ে দিয়ে পাকা পেঁপের অংশগুলো তুলে নিয়েছিলাম। এবার মিক্সিতে পেস্ট করে নেব। দেখো কত সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। আর এই পেঁপেগুলো খুবই ভালো, বাজার থেকে কিনেও তোমরা এটা বানাতে পারবে। এবার যে দুধের মধ্যে চিনিটা মিশিয়েছিলাম তার উপরে একটা ছাঁকনি বসিয়ে দিলাম। হাফ কাপেরও অর্ধেক দিয়ে দিলাম সুজি আর হাফ কাপ দিলাম ময়দা, এক চামচ দিলাম বেকিং পাউডার আর হাফ চামচের থেকেও কম দিলাম বেকিং সোডা। এবার এই শুকনো উপকরণগুলো ভালো করে নেড়ে ছাঁকনি দিয়ে চেলে নেব। এরমভাবে ছাঁকনি দিয়ে চেলে নিলে কেকটা কিন্তু খুব ভালো হয়, ফ্লপি হয়। আর যেহেতু পাকা পেঁপে খুবই মিষ্টি, সেই কারণে আমি শুধু দু চামচ চিনি এখানে ব্যবহার করলাম। তোমরা চাইলে আরও চিনি দিতে পারো।
এবার আমি ব্যাটারটা, স্মুথ ব্যাটারটা তৈরি করব। প্রথমে এগুলো মিশিয়ে নিলাম। এইবার পেঁপের যে পাল্পগুলো, সেখান থেকে আমি চার চামচ মতো পাল্প মেশালাম। মিশিয়ে এটা ভালো করে গুলিয়ে নেব, তারপর আরও দরকার হলে আরও মেশাবো। খুব ভালো করে কেক তৈরির জন্য যেমন ব্যাটার ফেটাতে হয় সেরকম করে নিতে হবে। আমি আরও দু চামচ মিশিয়ে দিলাম, কারণ আমার ব্যাটারটা অনেকটাই ঘন হয়েছিল। এবার দেখো পেঁপের তো একটা গন্ধ আছে, যেটা বাচ্চারা একদম পছন্দ করে না। এই গন্ধটা চলে যাওয়ার জন্যে এক চামচ মতো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এবার পুরোটাই আমি ভালো করে মিশিয়ে নেব। এরকম ভালোভাবে যত গুলিয়ে নেওয়া হবে কেকটা ততই ফ্লপি হবে। এবার এটা সেট হওয়ার জন্য একটু সময় ঢেকে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আমি এটাকে আবার একটু ঘুরিয়ে নেব। এরকমভাবে যদি বাচ্চাদের এরকম পাকা পেঁপে দিয়ে কেক করে খাওয়ানো যায়, তাহলে পেঁপেটাও খাওয়া হয় আর কেকটাও কিন্তু খুবই সুস্বাদু হয়। বাজারে এই সময় প্রচুর পাকা পেঁপে ওঠে, আর সেখান থেকে নিয়েও এই কেক তৈরি করে নেওয়া যায়। এবার কিছু কাজু আর কিশমিশ আমি টুকরো করে নিয়েছি। আর কেক যারা বানাও তারা তো জানোই, এর মধ্যে একটু ময়দা বা আটা যা হোক মিশিয়ে নিলে নিচে পড়ে যাবে না, এগুলো সারা কেকের মধ্যেই থাকবে। এবার দেখো আমি চারটে বাটি নিয়েছি ছোট সাইজের, এর মধ্যে একটু বাটার গলিয়ে বাটার ব্রাশ করে নিচ্ছি। তোমরা এটা সাদা তেলও করতে পারো। আমি বাটার ব্রাশ করে নিলাম, নিয়ে ব্যাটার থেকে হাফ বাটি করে করে প্রত্যেক বাটিতে হাফ বাটি করে করে আমি ব্যাটারটা ঢেলে দেব। দেখো ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। যারা নতুন বন্ধু ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই দিয়ে তাতে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এটা আমার বেক করার জন্যেই থাকে, সেই পুরনো লবণই দিয়ে গরম করে নিয়েছি, যেটাকে বলে প্রিহিট করে নেওয়া। তারপরে আমি এই বাটিগুলো বসিয়ে দিলাম। একটা সিলভারের ঢাকনা চাপা দিয়ে তার উপরে বাটিগুলো বসিয়ে দিয়ে এবার পুরো ঢেকে দিয়ে একদম লো ফ্লেমে পঁয়ত্রিশ মিনিট প্রথমে রেখে দেব, একদম লো ফ্লেমে। পঁয়ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। আর আমি একটা কাঁটা চামচ ঢুকিয়ে দেখে নিলাম কাঁটা চামচের গায়ে লাগছে কি না। দেখো একটুকু লেগে নেই, মানে কেকটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে ঠান্ডা করে নেব। দেখো নামিয়ে নিয়েছি, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার তোমাদের খুলে দেখাবো কতটা নরম এবং সুন্দর একটা কেক তৈরি হয়ে গেছে। আমি ছোট ছোট বাটিতে করেছি, এটা বড় বাটিতে একবারে করেও করা যায়, তাতে সময়টা একটু বেশি দিতে হবে, তখন পঁয়তাল্লিশ মিনিট রাখতে হবে। দেখো কেকগুলো নিচটা কি সুন্দর কালার এসেছে, ওপরটাও খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এরকমভাবে তোমরা অনায়াসেই পাকা পেঁপে দিয়ে কেক তৈরি করতে পারো। দেখো আমি অর্ধেক করে তোমাদের দেখালাম কতটা সফট তৈরি হয়েছে। এই রকম পাকা পেঁপে দিয়ে তোমরা কেক করে খেও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম কেক তৈরি করে খেও। ধন্যবাদ।